নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University third semester major Bengali পেপারে সাজেশন দিচ্ছি, মেজর থ্রি পেপার, প্রাচীন ও মধ্যযুগের পদপাঠ। যে সাজেশন দিচ্ছি বন্ধুরা এর বাইরে আসবে না, এগুলো ভালো করে পড়ো, এখান থেকেই প্রশ্ন হবে, তোমরা ভালোভাবে পড়বে। তবে একটা জিনিস তোমাদের আমি বলে রাখি, এটা মনে রাখবে যে এই যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলোর মধ্যে বেশ কিছু মান পাঁচ আছে, মান দশ অনেক আছে। তো অনেক কোশ্চেন যেগুলো মান দশে দিয়েছি সেখান থেকেও কিন্তু মান পাঁচে চলে আসতে পারে, কারণ প্রশ্নগুলো সিলেবাসটা এমনই যে এর মধ্যে যেগুলো মান পাঁচ সেগুলোই হয়তো একটু ব্যাখ্যা করে মান দশে দিয়ে দেয়। তবে এই প্রশ্নগুলোই পড়ো, আসবেই আসবে। আমি প্রতিটা প্রশ্ন তোমাদের বলতে পারছি না, কারণ মাইকে প্রবলেম রয়েছে, একটু খারাপ হয়েছে, তো বেশিক্ষণ বেশি বড় ভিডিও করলে মাইকে প্রবলেম হয়ে যাচ্ছে, তাই জন্য কোশ্চেনগুলো টুকে নাও খাতায়, দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে পড়বে, এগুলো আসবেই। একটু স্ট্যান্ডার্ড নোট পড়বে, ভালো নোটস পড়বে, তো এগুলো ভালো মার্কস উঠবে, এখান থেকে কমন পাবেই পাবে। এই প্রশ্নগুলো অধ্যয়ন করো তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কোশ্চেনগুলো দেখতে থাকো।